তো আজকে কথা বলবো আরসিবির বোলিং নিয়ে। আজকের ম্যাচ হয়ে গেছে সানরাইজ হায়দ্রাবাদ ভার্সেস আরসিবির। আরসিবি কিন্তু বোলিং করে ফার্স্টে, বোলিং টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নয়, সিদ্ধান্ত যা হোক নিয়েছিল, মাঠ ছোট, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আজকের আরসিবির এতটাই বোলিং জঘন্য সেটা বলে প্রকাশ করা যাবে না। আরসিবির কোনো বলার নেই যে তোমার পঞ্চাশের নিচে রান দিয়েছে, যে এসছে সে রান দিয়ে গেছে। লকি ফার্গুসন সেও পঞ্চাশের উপরে, ট্রফি সেও পঞ্চাশের উপরে, তার মধ্যে দুজনে একটা ট্রফি একটা উইকেট নেয়, লকি ফার্গুসন দুটো উইকেট নেয়। তো অ্যাকচুয়ালি আরসিবির ম্যানেজমেন্ট কী করছে? আরসিবি ম্যানেজমেন্ট আজকের টার্গেট দিয়েছে দুশো অষ্টআশি, এটা ভাবা যায়? আইপিএলের ইতিহাসে আবার কিন্তু দু হাজার চব্বিশ সালের আবার নতুন রেকর্ড, আগে যা রেকর্ড ছিল ছিল সেটা সানরাইজ হায়দ্রাবাদই রেকর্ড ভেঙেছে, আবার নতুন করে আরসিবির এগেনস্টেই আবার দুশো অষ্টাশি রানের রেকর্ড তৈরি করে দিল আইপিএলে। যে অসাধারণ ব্যাটিং করেছে টিম ডেভিড, তার সাথে ছিল অভিষেক শর্মা, অ্যাডাম মার্কাম, ক্লাসেন, আব্দুল সামিদ। অসাধারণ ইনিংস, যে ইনিংস বলা যায় না। ট্র্যাভিস হেড সেঞ্চুরি মেরে দিল। অভিষেক শর্মা স্টার্টিংটা খুব সুন্দর করেছে, বত্রিশ রানে স্টার্ট করে আউট হয়ে যায়। অ্যাডাম মার্কাম আর দুজনে মিলে সামিদ এসে দুজনে মিলে ম্যাচের শেষ করে দিল। তার সাথে ক্লাসিন এসে কিন্তু ছয়ের বন্যা, আজকের এই ম্যাচে শুধু ছয়, ছয় আর চার, ছয় আর চার। ক্লাসিনও বাষট্টি রান কি তেষট্টি রানের ইনিংস কিন্তু খেলে দেয়। সব মোট রান দাঁড়ায় আরসিবির দুশো অষ্টআশি। আরসিবি কিন্তু স্টার্টিংটা খুব ভালো করেছে, সুন্দর করেছে, কিন্তু এ ম্যাচ জিততে পারবে কিনা আমার কাছে আশা নেই, কারণ এ ম্যাচ জেতা অসম্ভব। আরসিবির টিম ম্যানেজমেন্ট যা বোলিং কিনেছে, এ বোলিংয়ের সত্যি পাড়া গায়ে এরকম বোলিং দেখা যায় না। জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডের মনে হয় এর থেকে আরও বোলিং ভালো পারফরমেন্স করে। তাই বলছি, যারা আরসিবির পাড়া ফ্যান আছো তারা আরসিবিকে ছেড়ে দাও, আরসিবির দ্বারায় কোনোদিন ট্রফি জিততে পারবে না, এ আশা ছেড়ে দাও। সে শুধু বিরাট কোহলি আছে, এই জন্য আরসিবির সাপোর্ট এত। বিরাট কোহলি একবার টিম ছেড়ে দিক, আরসিবি টোটালি নাম থাকবে না, পুনের মতন আরসিবিও একদিন বিলুপ্তর পথে হেঁটে যাবে। Thank you so much ভিডিওটা দেখার জন্য। আজকের ম্যাচ উপভোগ করো, আরসিবির বোলিং নিয়ে হাসাহাসি করো, এটাই সব কিছু ভালো।